আমারে দিয়ে দিলেন। রাষ্ট্রপতি ছিলেন না? কেমন রাষ্ট্রপতি? পাকিস্তানিদের কাছ থেকে আমাদেরকে স্বাধীনতা দিছে না? টাইলস আসা ঘর ছিল, টাইলস আলা ঘর ছিল, কোটিপতি ছিল, 400-500 কোটি টাকার মালিক হইতে পারতেন না? তখন বাইরে থেকে টাকা যেগুলো আসতেছে এগুলো শেখ মুজিবুর রহমানের সিগনেচার বাদে বাংলাদেশে ঢুকছে, টাকা ইনকাম করছে। তো এখন আপনি 3 টাকার মানুষ, আপনার কাছে এত টাকা আসে কোত্থেকে? হায়া নাই, লজ্জা নাই, শরম নাই আমাদের, যার কারণে আমাদের ছেলেগুলা এখন দেশে থাকতে চায় না। যে কোনো ছেলেকে জিজ্ঞেস করেন বিদেশে চলে যাও, ও বিদেশ কই? মা বাবা ভাই বন্ধু নাঠা সব দেশে, ছেলে যাবে কোথায়? বিদেশে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেন? কারণ আমার ছেলেদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে এই এটা কিছু নাই, এই দেশত কিছু নাই। তো এই দেশত কিছু নাই দিয়ে অনরা বেকুনকে বই লইউন, এই দেশত ফলরে বাইরে ফাটাই দিও অনরা। গরু হড়ে, গরুর মুকল দিয়ে এড়ে, গরুর উলান হড়ে, ওই পাকিস্তানি হলো ডইল ন বুঝন, গরুর মুখ এড়ে, গরুর উলান দিয়ে করাচিত আরা খাবাইর দুধ দোয়ার হড়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন। আমি বোঝাইতে চাচ্ছি আপনাদেরকে, আপনার মধ্যে যদি আপনার কিছুদিন আগে একজন বলতেছে, হুজুর হদে অস্থির হয়ে যাবে, হুজুর আর দেশ মধ্যে শান্তি প্রতিষ্ঠা, দেশ পরে চিন্তা করো, আগে অন 5.5 ফিট শরীরের মধ্যে শান্তি আছে না চিন্তা করো, চুরি নগরতারে কিন্তু হন হাম বাকি নাই, এতরত্ব দাড়ি পরোটার উটেল দোয়ান দিউন, পরোটাই বে 22 তলায় গুণ দে, উঠে হড়ে বাজারে যায় বাজার করছুন দে।